নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনি মনের দিক থেকে যত সহজ সরল ভালো মানুষ হবেন, দেখবেন আপনার জীবনে কষ্ট ততই বেশি হচ্ছে। তার কারণ কি বলুন তো? তার কারণ হলো আপনার সহজ সরল মন, যা নিয়ে সকলে খেলা করতে খুব পছন্দ করে। যার যা পছন্দ, আপনি তো কারোর স্বভাব চেঞ্জ করতে পারবেন না, আপনি পারবেন নিজেকে ঠিক রাখতে। তাই যে যতই আপনার সঙ্গে মানে আপনার মনের সঙ্গে খেলা করুক না কেন, আপনি কখনোই প্রতিশোধের ভাবনাকে আপনার মনে প্রশ্রয় দেবেন না। দেখবেন গাছের পচা ফলটা আপনি আপনি পড়ে যায়, ঠিক সেইভাবে আপনাকে নিয়ে যারা খেলা করছে তাদের পতনের কারণ কিন্তু তারা নিজেরাই। জীবনে চলার পথে একটা কথা আপনাকে মনে রাখতেই হবে, সেটা হচ্ছে মানুষের কাছে আপনার মূল্য ঠিক ততক্ষণ যতক্ষণ আপনাকে তার প্রয়োজন হবে, তারপরে কিন্তু আপনাকে সে ভুলে যাবে। আবার এটাও সত্য যে কেউ আপনাকে তখনই অবহেলা করতে পারবে যখন আপনি তাকে অবহেলা করার সুযোগ দেবেন, আর সেই সুযোগটা তারা তখনই পাবে যখন আপনি তাদের কাছ থেকে কিছু প্রত্যাশা করবেন। আপনি সকলের কাছ থেকে প্রত্যাশা ছেড়ে দিন, দেখবেন জীবনের অর্ধেক কষ্ট এমনিতেই কমে গেছে। আর আপনি যদি মায়ার বন্ধন ছিন্ন করতে পারেন তাহলে আপনার আনন্দে থাকা আটকায় কে? আর আরেকটা মজার জিনিস হলো, আপনি যাকে যত বেশি গুরুত্ব দিয়েছেন তার কাছ থেকে দেখবেন তত বেশি কষ্ট পেয়েছেন। আর ঠিক সেই জন্যই আপনাকে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার কাছে ফিরে আসার জন্য ছটফট করবে, কিন্তু ফিরতে না পারার জন্য আফসোস করবে। কিন্তু এইসব কাজ করার জন্য আপনাকে নিজেকে একটু তৈরি করতে হবে। কিভাবে নিজেকে তৈরি করবেন তার জন্য রয়েছে ঠাকুরের আদেশ। এজন্য দুটি পথের সন্ধান দিয়েছেন ঠাকুর। প্রথমত, আপনাকে নিজেকে একটু বেশি বিস্তৃত করতে হবে যাতে আপনার আত্মবোধ সর্বব্যাপী হয়ে ওঠে।
আপনার পরিবারে, সমাজে বা কর্মক্ষেত্রে আপনার ক্ষুদ্র দেহ মনের গণ্ডিকে অতিক্রম করে সকলের সাথে এমনভাবে মিলিত হতে হবে যাতে সকলেই আপনার অংশ হয়ে উঠতে পারে। আর এই কাজটি আপনি তখনই করতে পারবেন যখন নিঃস্বার্থ ভালোবাসার মধ্যে দিয়ে মানুষের অন্তর আত্মাকে স্পর্শ করতে পারবেন, তাদের দুঃখ, অভাব, অভিযোগের সাথে নিজেকে একাত্ম করতে পারবেন। এর জন্য নিঃশর্ত ভালোবাসার দরকার। আর দ্বিতীয় পথটি হলো ভক্তির পথ। এই ভক্তির পথে আপনাকে নিজেকে হয় বিশাল বৃহৎ করে নিতে হবে, অথবা আপনাকে নিজেকে এতটাই ক্ষুদ্র করে দিতে হবে যে মায়ার বাঁধন আপনাকে ছুঁতে পারবে না। আর সেই জন্যই নিজের জীবনকে উন্নত থেকে উন্নততর করতে হলে আপনাকে ভক্ত হতে হবে। ঠাকুর বলছেন, দেখো, ভগবানের চেয়ে ভক্ত বড়, কারণ ভক্ত ভগবানকে হৃদয়ে বহন করে নিয়ে বেড়ায়, ভক্তের বশে থাকে ভগবান। ঠাকুর বলছেন, দেখো, যশোদার বিশ্বাস ছিল যে আমি কৃষ্ণকে না দেখলে কে দেখবে কৃষ্ণকে? কখনো কখনো ভগবান হয়ে যান চুম্বক আর ভক্ত হন ছুঁচ। ভগবান আকর্ষণ করে ভক্তকে, কাছে টেনে নেন। আবার কখনো ভক্ত হন চুম্বক আর ভগবান হন সূচ। ভক্তের এত আকর্ষণ থাকে যার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে ধরা দেন। নাট্যকার গিরিশ ঘোষ বলেছিলেন যে স্বামীজি নিজেকে এত বিশাল করে তুলেছিলেন যে মায়ার জাল তাকে বেঁধে রাখতে পারেনি। সমস্ত মায়ার বাঁধন ছিঁড়ে তিনি সদা জাজ্বল্যমান। আবার অন্যদিকে দেখুন, ঠাকুরের ভক্ত নাগ মহাশয় তিনি ভক্তির দ্বারা নিজেকে এতটাই ক্ষুদ্র করে ফেলেছিলেন যে মায়ার জালের ফাঁক দিয়ে তিনি কখন গলে গেলেন তিনি নিজেই জানেন না। ঠাকুর বলছেন, দেখো, ভগবানকে তোমরা একবার যদি লাভ করতে পারো তাহলে তিনি তোমাদের সব বুঝিয়ে দেবেন। তোমাদের তো সেই পাড়াতে আগে যেতে হবে, সেই পাড়াতে না গেলে তাহলে সব খবর জানবে কিভাবে? আপনাকে আপনার জীবন কিভাবে চালাতে হবে সেই পথ দেখিয়ে দেবেন স্বয়ং ঈশ্বর। শুধু আপনাকে ভক্ত হয়ে তার কাছে যেতে হবে, তাহলেই আপনার আর কোনো ভাবনা থাকবে না। সহজ ভাষায় যেটা বোঝা যায় যে ঠাকুরও কিন্তু এটাই বলেছেন যে আমাদের মায়ার বন্ধন কাটাতে হবে। তবে মায়ার বন্ধন কাটানো মানে কিন্তু কর্তব্য থেকে বিচলিত হওয়া নয়।
কর্তব্য আপনাকে করে যেতে হবে, কিন্তু যার প্রতি আপনি কর্তব্য করছেন, যাকে আপনি ভালোবাসছেন, তার প্রতি কোনো প্রত্যাশা আপনাকে রাখা চলবে না। এটা শুনতে হয়তো খুব কঠিন মনে হয়, কিন্তু এটাই হচ্ছে জীবনের বাস্তব সত্য। আমরা এই সত্যকে মেনে নিতে পারি না বলেই আমাদের এত কষ্ট। যাকে ভালোবাসছি সে যদি ছেড়ে চলে যায়, দূরে চলে যায়, তখন আমাদের খুব কষ্ট হয়। তাই মায়ার বন্ধনটা আস্তে আস্তে আলগা করার চেষ্টা করতে হবে। আর সেই চেষ্টাটা আপনি তখনই করতে পারবেন যখন ঈশ্বরের সঙ্গে আপনি নিজেকে একাত্ম করতে পারবেন। আসলে দেখুন, হয়তো বলবেন যেটা এগুলো অনেক বড় বড় কথা, এটা বড় কথা নয়, এগুলো বড় বড় কথা নয়, এগুলোই হচ্ছে জীবনের আসল সত্য। প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে এসেছে একা, তাকে একাই চলে যেতে হবে। মাঝখানের যে সম্পর্কগুলো, এ সত্যিই কিন্তু মায়া। তা বলে কারোর প্রতি কর্তব্য করবেন না, কারোকে ভালোবাসবেন না, সেটা তো হয় না। সমাজে, সংসারে, সম্পর্কে থাকতে গেলে কর্তব্য, ভালোবাসা এগুলো থাকবে, কিন্তু এগুলো থেকে আপনাকে এবার ধীরে ধীরে সরে আসতে হবে। আর এই সরে আসার রাস্তাটাই হলো ঈশ্বরের প্রতি মনোনিবেশ করা। যদি আপনি ঈশ্বরের প্রতি নিজেকে নিবেদন করতে পারেন, তাহলে দেখবেন এইসব মায়া থেকে, বন্ধন থেকে আপনার মন ধীরে ধীরে সরে আসছে। আর তখন যদি আপনাকে কেউ ছেড়ে চলে যায়, তাহলে কষ্টটা আপনার কম হবে। আর আপনার ভালোবাসা যেহেতু হীরের মতো খাঁটি, সেহেতু সে একদিন না একদিন ঠিক বুঝতে পারবে আপনার ভালোবাসা, কিন্তু হয়তো তখন আর ফিরে আসার তার পথই থাকবে না, তাই সে আফসোস করবে, কিন্তু ফিরে তাকে আসতে হবেই। সে যে ধরনের ভালোবাসাই হোক, যার প্রতি ভালোবাসাই হোক, জানবেন নিঃস্বার্থ ভালোবাসা কখনো বিফলে যায় না। আপনি হয়তো ভাববেন যে এখনকার মানুষ বড় মেকানিক্যাল, তাদের মধ্যে ভালোবাসা ঠালোবাসা নেই, কিন্তু একটা সময়, জীবনের একটা সময় এসে সে বুঝতে পারবে যে ভালোবাসাকে সে একদিন পায়ে ঠেলে অবহেলা করেছিল, সেই ভালোবাসাই কিন্তু তার জীবনের বড় মূল্যবান একটা বস্তু। ঠাকুর আর মায়ের আদর্শকে যদি আমরা জীবনের চলার পথে সঙ্গী করে নিতে পারি, তাহলে দেখবেন অনেক সমস্যা, অনেক দুঃখ কষ্ট থেকে আমরা কিন্তু অনেকটা রিলিফ পেতে পারি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.